হ্যালো, আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজ আপনাদের সামনে আরও একটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। আজ আপনাদের দেখাবো বিভিন্ন ধরনের শপিং ব্যাগ। এগুলা যা দেখতেছেন সব বিভিন্ন ধরনের শপিং ব্যাগ, সুন্দর সুন্দর ডিজাইন, সুন্দর সুন্দর কালারের শপিং ব্যাগ আপনারা এখানে আসলে পেয়ে যাবেন। অনেক সুন্দর সুন্দর কালার, বিভিন্ন ধরনের ডিজাইন, চাইলে আপনারা অর্ডার করতে পারেন। যে কোনো ধরনের ডিজাইন, সুন্দর সুন্দর কালারের শপিং ব্যাগ আপনারা চাইলে এখান থেকে অর্ডার করে নিতে পারেন। এটি হচ্ছে মোবাররজ ওয়াইফাই মার্কেট, সৌদি মোবাররজ ওয়াইফাই মার্কেট। একদম স্বল্প মূল্যে আপনারা এই শপিং ব্যাগগুলি পেয়ে যাবেন। দেখুন অনেক সুন্দর সুন্দর কালার, বিভিন্ন ধরনের ডিজাইনের শপিং ব্যাগ আপনারা চাইলে এখান থেকে অর্ডার করতে পারেন। হিউজ পরিমাণ কালেকশন আছে। যে কোনো ধরনের শপিং ব্যাগ আপনারা যে কোনো প্রতিষ্ঠানের জন্য যে কোনো প্রতিষ্ঠানের লোগো দিয়ে আপনারা এখান থেকে নিতে পারেন। হিউজ পরিমাণ কালেকশন আছে, সুন্দর সুন্দর ডিজাইনের শপিং ব্যাগ আপনারা এখান থেকে নিতে পারবেন। এদিকে আরো রয়েছে অনেক সুন্দর সুন্দর ডিজাইনের শপিং ব্যাগ আপনারা এখান থেকে নিতে পারবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ধন্যবাদ সবাই, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।